স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরা অমুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বললেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়সা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক তুমি কি জানো তুমি এমন একটা কথা মুক্তি উচ্চারণ করেছ এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার বঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়সা খবরদার আর এরকম বলো না

সবাই বিষ্ণু ইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুজাম বলেন আমার আব্দুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমতের দিন উঠিয়ে দেয়া হয় পাহাড়ের বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় না এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সুশোভিত করে সুভ্র ফরসা ড্যাশিং ফেসিনেটিং স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কিনা কোন নারীকে যদি তার চেহারা রং গডন, অবয়ব দেহ অবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকিয়ে দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করত। ঠিক কিনা এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফরসা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাউর আকৃতি দানকারী দা ফ্যাশনার দা শেপার দা ডিজাইনার এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারাও আপনার কোন বোনকে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবে আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক না অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না আয় রে আমি এত কালা কেন আয় রে আমি এত খাটো কেন আয় আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকিদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর রেদা বিল কাদা বিশ্বাসীর আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফায়সালা করেছেন এটাতে রাদি থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেইন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোইছে এটা হলো জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্যি পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপি না নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার শেপ কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর কোনোদিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো এরপর আল্লাহ বললেন লাহুল আসমাউল হুসনা 14টা 13টা বলে ফেলছে আরেকটা আল্লাহর এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে ইউসাববিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম আকাশ জামিনে যা কিছু আছে সব কিছু তাজবি পরে একজনের তিনি কেলা আকাশে জামিনে যেখানেই যেটা থাক না তাজবি পড়ে কার জিকির করে কার কিন্তু এই জিকিরের ভাষা আমরা বুঝিনি আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরবানের যে চিম্বুক পাহাড় জিকির করে আমাদের মাইমেন সিং এর গারো পাহাড় জিকির করে কার এই যে বারুয়াখালের বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে সাগরের অতল গহ্বরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশে রই নদীরা যায় ছুটে যা কি কার গুণ গান গা আল্লাহ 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 রে গোন গান গায় সবাই পড়েন আল্লাহ গো আল্লা আল্লাহ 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 রে গোন গান গায় সবান পড়েন চোখে আমরা যা দেখি সবগুলো গান গায়কার এই জন্য আল্লাহ বললেন ওয়া ইম ইন সেই ইল্লা ইউসাব বেহাম বেহাম দিহিওয়ালাকিল্লা তফ কহু না তস্মি আহহুম আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব আল্লাহর তাজবির পড়ে কিন্তু সে তাজবীরের ভাষা তোমরা বোঝনা ঠিক কি না তাদেরও তাজবির ভাষা আছে

পরাক্রমশালী প্রজ্ঞাময় আল আজিজ এই ব্যাখ্যা আগে করেছি আল হাকিম সর্বশেষ চোদ্দ নাম্বার আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আর হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময় দা ওয়াইজ দা অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সবকিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবাহ আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমত আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমতা আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরে প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরে রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে আমাদের রব এই জমিনে যা আমরা দেখি কোনো কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমি সবকিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন বল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা আছে না নাই সে আল্লাহ বললেন গোলাম সুরা হাসরের শেষ দিনের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নাম দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে রহমান আর রাহিম আল কুদ্দুস সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নাম গুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো গুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়া গুলো আল্লাহ তালা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রগ্রহ হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্র ভাবে এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে একলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক যে কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক